চলে আসছি সবার পরিচিত A one মোটরসে। তো আজকে একটা খুশির খবর দিব সবার ফার্স্ট, তারপরে দেখাবো পিছনে দেখো কি আছে। পিছনে দেখো খালি আর ওয়ান ফাইভ এর লাইন লাগানো আছে, white colour monster edition, red colour version four এর লাইন লাগানো আছে। তো সবার ফার্স্টে বলবো আমাদের ওয়ান কে ফ্যামিলি হয়ে গেছে, তো সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে এই খুশির খবরটা মানে কি করে আমি বলবো আমি বুঝতে পারছি না, আমি খুব আনন্দিত, খুব এক্সাইটেড আমি যে এত তাড়াতাড়ি আমাদের এক দেড় মাসের মধ্যে আমাদের ওয়ান কে ফ্যামিলি হয়ে গেছে। আর সবাই এইভাবেই আমাকে ভালোবাসো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আশা করি ভবিষ্যতে আরো ভালোবাসা দিবা। সবাই মিলে আমরা খুব অল্প সময়ের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার করব, এটা আমাদের সবার প্রমিস থাকলো। সবাই সাবস্ক্রাইব করো আগে, তারপর আমি দেখাচ্ছি তোমাদের সবার প্রিয় ভার্সন ফোর। এই দেখো ভার্সন ফোর এর লাইন লাগানো আছে। সবার ফার্স্ট দেখাচ্ছি R S R S two hundred, মাত্র উনিশের মডেলের গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, একদম ফার্স্ট ওনারের গাড়ি আছে, খুব সস্তায় খুব সস্তায় দেবো এটা গাড়ি, মাত্র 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 এক লাখ দশ হাজারে, এক লাখ দশ হাজার টাকা রাখা আছে। আমার কাছে আরো আর এস আছে, পঁচাত্তর হাজার টাকায় হয়ে যাবে, সত্তর হাজারে হয়ে যাবে, অনেক ধরনের আর এস আছে। তারপরে দেখাচ্ছে হচ্ছে version four white colour, white colour আছে, মাত্র এক মাসের পুরনো গাড়ি, এক মাসের পুরনো গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। এটা কত টাকা দাম রাখবো, কত টাকা দাম রাখবো? এক লাখ নব্বই। চলো এক লাখ, এক মাসের গাড়ি, দু হাজার হাজার কিলোমিটার, হাজার হাজার বারো কিলোমিটার চলা আছে, কত টাকার দাম রাখা যায়? ফার্স্ট ওনারের গাড়ি, এক মাসের গাড়ি, তো এক দু লাখ চুয়ান্ন হাজার টাকা নতুন দাম, কত টাকা লস করবে একটা কাস্টমার? পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। চলো তোমাদের জন্য এটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা রাখলাম, সাথে হেলমেট, পেট্রোল ফ্রি। আর তারপরে আছে ভার্সন ফোর রেড কালারের, রেড কালারে আছে, দুর্দান্ত কন্ডিশনের এই গাড়িটাও আছে, এটা এক বছরের গাড়ি আছে, বালুরঘাটের নাম্বার করা আছে, যেখানকারই নাম্বার চাবা, যেখানকার আরটিও চাবা ওখানকারই আরটিও করে দেবো, ফাইন্যান্সও হয়ে যাবে সব জায়গায়, কোনো অসুবিধা নেই। অল্প টাকা ডাউন পেমেন্ট দিবা, ফাইন্যান্সের সুবিধা আছে। এই রেড কালারেরটার দাম মাত্র মাত্র এক লাখ সত্তর, চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ষাট হাজার টাকা, অল্প টাকা ডাউন পেমেন্টের সাথে হেলমেট ফ্রি এটা তো। তারপরে আছে মনস্টার এডিশন, মনস্টার এডিশন আছে দু হাজার বাইশের মডেল, দুর্দান্ত কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, দুর্দান্ত ফাটাফাটি লুকস আছে গাড়ির, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ভাঙাচুরা কোনো কিছু নেই। তো এটার দাম কত রাখবো? এক লাখ ষাট হাজার টাকা। ছাড়ো দশ হাজার টাকা ডিসকাউন্ট তোমাদের জন্য, এটা তো এক লাখ দেড় লাখ টাকা এটাতে দিয়ে দিব তোমাদের। চলো সাথে হেলমেট, পেট্রোল ফ্রি থাকছে। আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা থাকছে, তোমরা এত ভালোবাসা দিয়েছো এই অল্প সময়ের মধ্যে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এতটা ভালোবাসা দিবা তোমরা সবাই মিলে। গোটা রায়গঞ্জবাসী হোক, বালুরঘাট থেকে অনেক দাদারা দেখে, গঙ্গারামপুর থেকে, ইটাহার থেকে কিছু কিছু দাদারা আছে, নাম তো আমি এত নাম নিতে পারছি না, মাতাহার দা আছে, শুভম দা আছে, অনেক দাদারা আছে যারা খুব ভালোবাসা দেয়, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা বাকি মানে ওয়ান কে ফ্যামিলি আছে তাদের মধ্যে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। তারপর আবার একটা হোয়াইট কালারের আছে, সাত আট মাসের গাড়ি, এটারও দাম তোমাদের জন্য এক লাখ পঁচাশি না, এটা ওটা এক মাসের গাড়ি ছিল এক লাখ পঁচাশি, এটা ছ মাসের গাড়ি, এটাতে দিয়ে দেবো তোমাদের এক লাখ আটাত্তর হাজারে, সাথে special discount, helmet free, petrol free. তারপরে এই যে একটা আছে, এখানে একটা আছে ভি থ্রি, ভি থ্রি আছে, দুর্দান্ত কন্ডিশন, এটারও এখনই গাড়িটা নিলাম আমি, খুব সস্তায় দিয়ে দেবো, এক লাখ তিরিশ হাজার টাকায় দিয়ে দিব, মাত্র বাইশের মডেল, বাইশের মডেল ভি থ্রি এক লাখ তিরিশ হাজার, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। সাথে আছে এমটি ফিফটিন, ফুল মডিফিকেশন করা এমটি ফিফটিন আছে, বাইশের মডেল আছে, এটা বাইশের লাস্টের মডেল, এটাও আমি খুব সস্তা রাখছি দেড় লাখ টাকা। সাথে এখানে দেখাচ্ছি এই যে আরেকটা আছে দেখো, hundred two point O, hundred two point O যারা যারা খুঁজছো পাঁচ ছয় মাসের গাড়ি, এটাও খুব সস্তায় মাত্র মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, সাথে হেলমেট পেট্রোল থাকছে। আর চল্লিশ হাজার টাকা নিয়ে আসো পকেটে, ফাইন্যান্স করে নিয়ে চলে যাও। আর ওয়ান ফাইভ এমটি, তারপর সাথে হচ্ছে এমটি নিতে গেলে একটু ডাউন পেমেন্ট বেশি লাগবে, কারণ আমার কাছে বেশি পুরোনো এমটি নেই, সব এক বছরের, পাঁচ মাসের, দু মাসের, তিন মাসের এমটি আছে, আর ওয়ান ফাইভ আছে, ওগুলোতে একটু বেশি ডাউন লাগে। মোটামুটি তোমাদের ধরে রাখো হচ্ছে এই পঞ্চাশ ষাট মিনিমাম ডাউন লাগবে। সাথে যেখানে এমটি আছে, রনিন আছে, সব ধরনের গাড়ি আমার কাছে অ্যাভেলেবল আছে। টোটাল পাঁচশো গাড়ির স্টক রাখছি আমরা রায়গঞ্জে এ ওয়ান মোটরসে, পাঁচশো গাড়ির স্টক শুধু এ ওয়ান মোটরসে আছে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। চলো আমি কিছু তোমাদের স্টক দেখায় নিয়ে আসি প্রত্যেক ভিডিওর মতো। তো গাইস দেখো গাড়ির স্টক দেখো, অনেক ক্লাসিক আছে আমার কাছে, প্রচুর ক্লাসিক আছে, Glamour, Super Splendor, Splendor Plus, সব ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়ির মেলা লাগানো আছে তোমাদের জন্য সস্তায়। ভার্সন ফোর স্টক প্রত্যেক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আজকে এইটুকুই থাক। সবাই সাবস্ক্রাইব করো, এন ওয়ান সিক্সটি আছে, সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করে রাখো, নোটিফিকেশন অন করে রাখো। আর সবার জন্য স্পেশাল অফার থাকছে, কিন্তু স্পেশাল অফার দিব আমি। নেক্সট ভিডিও কোন ধরনের ভিডিও চাও তোমরা কমেন্ট করো, সেই ধরনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আর তোমাদের জন্য পোস্ট করবো। দেখো কত সুন্দর লাগছে, চারটা ভার্সন ফোর একসাথে আছে, আমার কাছে আরো আছে চারটা ভার্সন ফোর, এখানে চারটা রাখা আছে, দুর্দান্ত কন্ডিশন, সবগুলো গাড়ি দুর্দান্ত কন্ডিশন আছে, সাথে আর এসটাও আছে, দারুণ লাগছে গাড়িগুলো, দারুণ লাগছে সবগুলো গাড়ি একদম A one condition. A one motor সবসময় এ ওয়ান কন্ডিশনেরই গাড়ি নিয়ে আসে, দুর্দান্ত কন্ডিশন, ফাটাফাটি কন্ডিশন। সবাই like, comment, share, subscribe subscribe করো, খুব তাড়াতাড়ি আমাদের টেন কে ফ্যামিলি হোক। Thank you so much.